আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আমি আজকে দেখাতে চলতেছি আপনাদেরকে যে এক সপ্তাহ হয় মনে হয়, এক সপ্তাহের কয়েকদিন বেশি হবে। তো আমি যে আলু লাগাইছিলাম আমাদের ক্ষেতে, নাঙ্গল দিয়ে রেখ দিয়েছিলাম, আগে একটা ভিডিও দেখছিলাম। তো আমি বলছিলাম যে আর একটা ভিডিও দিব যখন গাছগুলো হবে। তো চলুন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো গাছগুলা কিরম বড় হয়েছে, ও এক সপ্তাহ কয়েকদিন হবে। তো এখন গাছগুলো কেমন বড় হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমি সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করবো, অবশ্যই আপনাদের দেখাতে চাচ্ছি। তো এই যে দেখুন আমাদের যে আলু গাছ, তো আমি নাঙ্গল দিয়ে রেখ দিছিলাম কিন্তু এই সোজা, ঠিক আছে। তো গাছগুলো এখন হয়েছে এতটুকু বড় হয়ে গেছে, তো দেখতেই পারতেছেন। তো কয়েকদিন পর আবার আমাদের এই যে বাইচা দিতে হবে, যে এই গাছগুলা যে আছে দেখতে পারতেছেন, এই গাছগুলো আমাদের বাইচা দিতে হবে। তারপর যে আগাছা যে এইগুলা, তো এগুলা কিন্তু আমাদের কয়েকদিন পর বৈশা এগুলা বাইচা দিতে হবে। তো এগুলো হচ্ছে আলু গাছ। তো এখন বেশ ভালোই বড় হয়েছে, দুই সপ্তাহ হয় নাই, দুই সপ্তাহ খুবই কম আছে। তো আল্লাহর রহমত গাছগুলা যেহেতু হয়েছে অনেক সুন্দরই হয়েছে। তো এখন আরো দেখাশোনার এই যে এখানে আবার ছাগলে আইছিল, ছাগলে তো ছাগল আসলে মানুষকে বললে আসলে এটিগুলা বাইন্দা রাখে না, জিদ দেয় সাইরা দেয়। তো আসলে তো অনেকে দেখি মাঝে মাঝে ছাগলগুলারে অনেক ভাইরা, আসলে বোবা জিনিস, তাদেরকে তো মাইরা লাভ নাই, কারণ দোষ থাকলে ছাগলের মালিক, গরু ছাগলের মালিকের আছে, কারণ তারা যদি না ছাড়ে তো আসতে পারবে না। তারা যদি বাইন্দা রাখে তাহলেই কিন্তু ছাগল আটকে থাকবে। আর অনেকে তো ছাগল যে খেতে লাগে রাগের বশতে অনেক মারধর করে ছাগলরে, তো মাঝে মাঝে ভিডিও দেখা যায়। তো এখন আপনাদেরকে দেখার দেখানোর চেষ্টা করব যে সরিষা, যে সরিষা থেকে তেল হয়। তো এই যে দেখেন সরিষা, তো এটি আমার হাতের বুনে, আমি যে বুনছিলাম, তো আমি নিজে বাইন করছি এগুলা। তো আব্বুর বাইন করার কথা ছিল, আব্বু বলতেছে আচ্ছা তুই বাইন করে ফেলা, আর শিকার তো দরকার আছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে।
তো আমি পরে এগুলা বাইন করছি, আব্বু বলতেছে তো ঠিকই আছে, তো সুন্দরই হয়েছে। তো বাইন করতে করতেই শিখতে শিখতেই শিক্ষা হবে আর কি। তো আসলে এই বাপ মা থাকা অবস্থায় বা তাদের সাথে ভালো ব্যবহার করাটাই হচ্ছে উত্তম, তাদের সাথে চলাফেরাটাই হচ্ছে উত্তম। আসলে বাপ মা যাদের নাই তারাই বুঝে যে বাপ মা না থাকার যে কি কষ্ট, কি বেদনা। বা বাপ মা থাকা অবস্থায় কিন্তু এতটা বোঝা যায় না বা আমরা বুঝতে চেষ্টা করি না আসলে বাপ মা যে থাকা যে কত শক্তি, হুম বাপ মা থাকাকালীন যে কতটা শক্তি পাওয়া যায়, এটা কিন্তু আমরা হ্যাঁ থাকাকালীন আমরা বোঝার চেষ্টা করি না। আসলে আমরা বোঝার চেষ্টা করতে পারি, অনুভব করতে পারি কিভাবে যাদের বাপ মা নাই চলে গেছে তারা কিভাবে চলতেছে, বাপ মা না থাকার কারণে তাদের অবস্থাটা যদি দেখা যায়, যারা ইয়াতিম আছে তাদের দিকে তাকালে কিন্তু অনুভব করা যায়। তো আসলে সবাই পিতামাতার সাথে সৎ ব্যবহার করবেন, হ্যাঁ কখনোই খারাপ আচরণ করবেন না। ভুলবশত যদি তারা অবশ্যই তারা রাগ করতেই পারে, তারা রাগে অনেক কিছু বলতেই পারে, গালাগালি করতেই পারে, স্বাভাবিক। এই জন্য তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না, যত চেষ্টাই হোক চুপ থাকার চেষ্টা করতে হবে। যাই হোক, আমি আপনাদেরকে দেখালাম, আগে বলছিলাম বা আলু গাছটি হইলে আপনাদেরকে দেখাবো। এটি এটি হচ্ছে দেশি আলু, যেটা আমরা দেশি আলুটা বলি। তো ছোট আলুটা যে আমরা আনি বাজার থেকে কিনে, এটা কিন্তু দেশি আলু। তো আমরা একা না, এই চরটার মধ্যে অনেকেই লাগাইছে, এই আলু লাগাইছে। তারপর দেখা যায় এই যে এগুলো হচ্ছে সরিষা, অনেকেই লাগাইছে। তো আলুর সংখ্যাটা এবছর বেশি, এবছর আলুই লাগাইছে বেশি। তো বন্ধুরা, আমি যা দেখালাম যে আলু গাছ, তো এই কৃষি কিন্তু শুধু আমরা একা না, এই কৃষি এই চারপাশে অনেকেই করছে, তো আমরাও করলাম। তো ভিডিওটা আর বেশি লম্বা করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আরও গাছ বড় হলে দেখানোর দরকার হয় তো অবশ্যই দেখাবো। আর কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন যদি দেখার ইচ্ছা থাকে বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি আরও ভালো করে বড় হলে তারপর দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।